সাম্প্রতিক সময়ে একের পর এক অভিযোগে সাড়া ফেলেছেন নারী দলের এক সময়ের জনপ্রিয় মুখ জাহানারা আলম। তবে এবার কান্নাজড়িত কণ্ঠে তিনি যা বললেন তাতে রীতিমতো টনক নড়েছে দেশের ক্রীড়াঙ্গনের। দীর্ঘদিন ধরেই এই নারী ক্রিকেটার যে নিপীড়নের শিকার হয়েছেন সে ব্যাপারেই কথা বলেছেন তিনি। জাতীয় দলের সাবেক অধিনায়ক ও পেসার জাহানারা আলম সম্প্রতি এক সাক্ষাৎকারে জানিয়েছেন, দীর্ঘদিন ধরেই তিনি যৌন হয়রানির শিকার হয়েছেন দলের ভেতরেই। তার অভিযোগের কেন্দ্রবিন্দুতে রয়েছেন নারী দলের সাবেক ম্যানেজার ও নির্বাচক মঞ্জুরুল ইসলাম মঞ্জু, পাশাপাশি প্রয়াত নারী বিভাগের সাবেক ইনচার্জ তৌহিদ মাহমুদ। সাক্ষাৎকারে আবেগাপ্লুত জাহানারা দাবি করেন, দুই হাজার বাইশ সালের নারী বিশ্বকাপ চলাকালে মঞ্জুরুল ইসলাম তার সঙ্গে অশালীন আচরণ করেছিলেন। এমনকি তিনি পিরিয়ডের সময় নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেন এবং একাধিকবার হ্যান্ডশেকের বদলে জড়িয়ে ধরার চেষ্টা করেন। বিষয়টি একাধিকবার বিসিবির নারী উইংয়ের তৎকালীন প্রধান শফিউল আলম চৌধুরী নাদেলকে জানানোর পরও কোনো কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি বলে জানান জাহানারা। এ প্রসঙ্গে জাহানারা বলেন, উনি আমার কাছে আসলো, এসে আমার কাঁধে হাত দিয়ে বলছে, তোর পিরিয়ডের কতদিন চলছে, পিরিয়ড শেষ হলে বলিস, আমার দিকটাও তো দেখতে হবে, পিরিয়ড শেষ হলে তখন ডাকবো, চলে আসিস। সাবেক এই পেসারের আরও অভিযোগ, ওই প্রস্তাব প্রত্যাখ্যান করার পর থেকেই তার প্রতি দলের আচরণ বদলে যায়। জাতীয় দলের সুযোগ পাওয়ার ক্ষেত্রেও তাকে বঞ্চিত করা হয়। সবশেষে তিনি বলেন, অসংখ্য বার অভিযোগ করেও কোনো প্রতিকার পাইনি, তাই এখন বিচার চাই শুধু আল্লাহর কাছে। জাহানারার এমন গুরুতর অভিযোগের পর অবশ্য এবার দ্রুত প্রতিক্রিয়া জানিয়েছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এছাড়া জাহানারার এই ব্যাপারে সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন আন্তর্জাতিক ধারাভাষ্যকার ও জনপ্রিয় ক্রিকেট বিশ্লেষক ও অ্যানালিস্ট সৈয়দ আবিদ হোসাইন সামিও। এক বিজ্ঞপ্তিতে বাংলাদেশ ক্রিকেট বোর্ড জানিয়েছে, অভিযোগের সংবেদনশীলতা বিবেচনা করে একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি আগামী পনেরো কার্যদিবসের মধ্যে প্রতিবেদন ও সুপারিশ জমা দেবে।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
বিসিবি তাদের বিবৃতিতে বলেছে, খেলোয়াড় ও কর্মকর্তাদের জন্য নিরাপদ, সম্মানজনক এবং পেশাদার পরিবেশ নিশ্চিত করতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। অভিযোগগুলো সর্বোচ্চ গুরুত্বের সঙ্গে তদন্ত করা হবে এবং প্রাপ্ত তথ্যের ভিত্তিতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। একই সঙ্গে তদন্ত প্রক্রিয়ায় প্রভাব না ফেলতে গণমাধ্যম ও সংশ্লিষ্ট সবাইকে গুজব বা অনুমানের ভিত্তিতে মন্তব্য করা থেকে বিরত থাকার আহ্বান জানানো হয়েছে বিসিবির পক্ষ থেকে।
এছাড়া নিজের অফিসিয়াল ফেসবুক পেজে আন্তর্জাতিক ধারাভাষ্যকার ও বিশ্লেষক আবিদ হোসাইন সামি এক বিবৃতিতে বলেন, জাহানারা আলমের অভিযোগ শুধু ক্রিকেট বোর্ড নয়, রাষ্ট্রীয় তদন্তেরও দাবি রাখে। সেই সঙ্গে অভিযোগ করার পর যেসব ব্যক্তি বিষয়টি উপেক্ষা করেছেন তাদের ভূমিকাও তদন্তের আওতায় আনা প্রয়োজন। তিনি আরও যোগ করেন, যে কোনো পেশাদার ক্ষেত্রেই এমন অপরাধ প্রমাণিত হলে তার সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করতে হবে। সেটি প্রমাণ করবে দেশে আইনের সুশাসন আছে। রাষ্ট্রীয় তদন্ত হোক বা বোর্ডীয় তদন্ত, এই পদক্ষেপটি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। সত্য মিথ্যা যাচাই হবে তদন্তের পর, তবে অভিযোগ যখন এসেছে সর্বোচ্চ গুরুত্বই দিতে হবে এখানে। বর্তমানে অস্ট্রেলিয়ায় অবস্থানরত জাহানারা মানসিকভাবে কঠিন সময় পার করছেন। তার অভিযোগ যেমন নারী ক্রিকেটে গভীর আলোড়ন তুলেছে, তেমনি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ওপরও ফেলেছে কঠিন দায়িত্ব, একটি স্বচ্ছ, নিরপেক্ষ ও সাহসী তদন্তের। এখন দেখার বিষয় এই তদন্ত শেষ পর্যন্ত কতটা ন্যায় বিচার এনে দিতে পারে বাংলাদেশ নারী দলের সাবেক এই অধিনায়ককে। Najmus Sakib, on field.